হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি আলু পেঁপের তরকারি। একদম বাঙালিয়ানা বজায় রেখে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু পেঁপের একটি দারুণ রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা পেঁপে আর আলু, যেগুলোকে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো, একই সাইজে প্রায় কেটেছি আলু আর পেঁপেগুলোকে। এখানে একটা কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল যখন হালকা গরম হবে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি সাদা জিরে। কালো জিরে আর সাদা জিরে দুরকম জিরেই এখানে আমি ব্যবহার করলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে বড় সাইজে দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো হয়। এবার পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একদম পুরোপুরি লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা টমেটোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা এখানে আমি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর কয়েক সেকেন্ড মতো টমেটোটাকে এভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। টমেটো পুরোপুরি নরম হওয়ার দরকার নেই, একটু শক্ত শক্ত থাকলেই খেতে বেশি ভালো লাগবে। এরপর এতে দিয়ে দিলাম রসুন, লঙ্কা, আদার পেস্ট। রসুনের শুধুমাত্র দুটো কোয়া আমি এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো, কিন্তু দিলে অনেকটা মাংসের মতো টেস্ট লাগে, সেই জন্য আমি এখানে দুটো রসুন ব্যবহার করেছি শুধু। আর দিয়েছি আদা, লঙ্কা। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে আর আলু। এবার সব মশলার সাথে পেঁপে আর আলুগুলোকে এইভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে সব সবজির গায়ে খুব ভালো করে মশলাগুলো লেগে যায়। এভাবে সবজির সাথে মশলা খুব ভালো করে প্রায় মিনিট সাতেক ধরে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। এরপর এতে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েও মিনিট তিনেক মতো খুব ভালো করে পেঁপে আর আলুগুলোকে এইভাবে কষিয়ে নেব।
মশলা আর সবজি খুব ভালো করে কষানো হয়ে গেলে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর তারপর দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। এই দেখো দশ মিনিট হয়ে গেছে, পেঁপে আর আলু কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ গ্লাস জল ব্যবহার করছি। জলটা একটু বেশিই দেবো, কারণ পেঁপে আর আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, তাই সেদ্ধ হওয়ার মতো এখানে জল দিতে হবে। আর কিছুটা ঝোল ঝোলও থাকবে, সেই জন্য আমি দেড় গ্লাস মতো জল ব্যবহার করলাম। ভালো করে জলের সাথে সবজিটা মিশিয়ে দিলাম আর তারপর আবারও ঢাকনি দিয়ে ঢেকে দেবো আর দশ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখা আছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিট ধরে পেঁপে আর আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। এই দেখো পেঁপে আর আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মশলা, আর সেগুলো হলো ভাজা ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। পেঁপে রান্নাতে যদি গোলমরিচের গুঁড়ো দাও তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমরা সাধারণত দেখবে চিকেন বা ডিমের কারিতে গোলমরিচ দিয়ে থাকি, কারণ খেতে খুবই ভালো লাগে। সেরকম পেঁপে তরকারিতেও যদি গোলমরিচের গুঁড়ো বা গোলমরিচ ক্রাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তোমরাও এইভাবে গোলমরিচ দিয়ে যদি কখনো না খেয়ে থাকো, একবার গোলমরিচ দিয়ে পেঁপের তরকারি খেয়েও দেখবে খেতে হয় অসাধারণ। এরপর এতে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। এটা অপশনাল, না দিলেও তো চলবে। আমি ধনেপাতাটা একটু বেশি পছন্দ করি বলে এখানে ধনেপাতা ব্যবহার করছি। এবার ধনেপাতা খুব ভালো করে পেঁপে আলু সবজির সাথে মিশিয়ে দেব আর তারপর দু মিনিটের জন্য আবারও ঝোল ফুটিয়ে নেব। ব্যাস দু মিনিট হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল একটি ইয়ামি ইয়ামি আলু পেঁপে সবজি, যা কেবলমাত্র ভাত নয়, রুটি, পুরি, পরোটা, এমনকি মোগলাই পরোটার সাথেও খেতে লাগে অসাধারণ। তোমরাও বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। Bye bye.